সময় ম্যানেজমেন্ট করেছে, আমাকেও করতে হবে। সাধারণত এখন পলিটিক্সটা ম্যানেজমেন্টের জায়গায় গেছে। একটু আগে অনেক বাঙালি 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 সত্তা নিয়ে কথা হচ্ছিল। আজকের একটা খবর, সেটা হচ্ছে এক ভদ্রলোকের নাম এই এসআইআর হচ্ছে দুটো রাজ্যে পাওয়া গেছে, তার নাম প্রশান্ত কিশোর। একটা রাজ্যের নাম বিহার, একটা রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। আর পশ্চিমবঙ্গে তার ঠিকানাটা সম্ভবত ওই দেবাংশু যে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন তৃণমূল কংগ্রেসের দপ্তরে। তা আমি এবং শুনেছিলাম, জানি না সব চুক্তি টুক্তি আছে না, ভবানীপুরে থাকেন। একই হলো একই, ভবানীপুর তো এখন তৃণমূলেরই হয়ে গেছে। পঁয়ত্রিশটা প্লট, পঁয়ত্রিশটা বাড়ি, একটা পরিবার। মুখ্যমন্ত্রী অনেক খেটেছেন, অনেক খেটেছেন, আপনারাও অনেক খেটেছেন, উনিও প্রচুর খেটেছেন। খাটলে তো পাওয়া যায়, খেটে রোজগার করা যায়, কোটি কোটি টাকা রোজগার করা যায়। হ্যাঁ, খাটলে পাওয়া যায়। মন্ত্রীর বান্ধবীর বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়, তারপরেও সেই মন্ত্রী তাকে এমএলএ পর্যন্ত পদ থেকে সরানোর ক্ষমতা মমতা ব্যানার্জির হয় না। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস আমাদের এখানকার যে সমস্ত কাউন্সিলর, এখানে প্রাক্তন কাউন্সিলর এসেছিলেন, আমরা বলি কাউন্সিলর বলতে ভালো লাগে, কিন্তু জুড়ে দিতে হয় প্রাক্তন, কিছু করার নেই। গত দশ বছরের বেশি সময়, প্রায় আঠেরো সাল থেকে, প্রায় দশ হতে চলল, আজ পঁচিশ, হাওড়া কর্পোরেশনে ভোট করাতে পারেনি তৃণমূল কংগ্রেস। তৃণমূলের কাউন্সিলররা বিভিন্ন সময়, মানে প্রাক্তন কাউন্সিলররা কবে ভোট হবে কবে ভোট হবে তৃণমূলের নেতাদেরকে বলতেও পারে না তৃণমূল কংগ্রেস। আমি সেদিন শুনছিলাম কেউ একটা, কোনো একজন নেতা কোথায় গেছেন, কোথায় নেতার অফিস টফিস দেখে গেছেন, পার্টি অফিসে যাব বলে গিয়েছিলেন, তারপর গিয়ে সেই অফিসে উঠতে টুটতে পারেননি, একটু এরকম করে চেয়ে দেখেছিলেন, খপ করে লোক ধরে নিয়ে গেছে, বলছে এখানে তাকাচ্ছ কেন বলে। ওই কলকাতায়, কলকাতায় চৌরঙ্গির পাশে একটা ক্যামাক স্ট্রিট বলে জায়গা আছে ওখানে, what ever. এটা যদি গণতন্ত্র হয় তাহলে ভাই চলছে ভালো, বাংলা এগোচ্ছে, তত্তর করে এগিয়ে যাচ্ছে সংস্কৃতিতে, কাজে কর্মে সব জায়গায়। কেউ এতগুলো কথা বললেন, কেউ বললেন না যে কাজ পশ্চিমবাংলায় বেকারত্ব, আমাদের হাওড়া এখানকার বাজার, লোহার ক্ষেত্র কি হবে। সিপিএম চলে গেছে পনেরো বছর আগে, মহাশূন্য, খুব গুরুত্বপূর্ণ নয়। সিপিএম শূন্য থেকে একে গেল কি দুইয়ে গেল, সেটা আমার কাছে, সিপিআইএম এর কর্মীর কাছে, আমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে, আমি জানি না। মানুষের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন তার কাজ, তার বেঁচে থাকা, তার মাথা তুলে বাঁচা, আর জিউজুড়ি না করে বাঁচা নেতাদের, কোনটা গুরুত্বপূর্ণ বেশি? আপনি ভেবে থাকুন, ভেবে থাকুন। জ্যোতিষের কথায় আমরা কান দিয়ে দিচ্ছি, জ্যোতিষের কথায় জ্যোতিষ চর্চা করছি, সবটাই তো অমৃতলালেদের সময়। তো অমৃতলালের প্রথম এই বাংলায় এত কথা বিজেপির বিরুদ্ধে নাকি বলবে তৃণমূল কংগ্রেস। আটানব্বই সালের কথা মনে পড়ছে। আর আমার ছোটবেলায় একটা দেওয়ালে লেখা দেখতাম, সেটা বামপন্থীদের লেখা, সেটা হচ্ছে বিষবৃক্ষের দুটি ফুল, বিজেপি আর তৃণমূল। আটানব্বই সালে বামপন্থীরা বলেছিল। আর মমতা ব্যানার্জি তখন প্রথম নির্বাচন, আপনাদের মনে আছে হাওড়ার লোকেদের, জিতেছিলেন বিক্রম সরকার, বিজেপি সমর্থিত তৃণমূল কংগ্রেসের প্রার্থী। সজলবাবু আছেন, আরো বিজেপির প্রতিনিধি, আমার কলিগ তিনি আছেন, মনে আছে, মনে করবেন, বিজেপি সমর্থিত তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিক্রম সরকারকে জোড়াফুল চিহ্নে ভোট দিন, মনে পড়ছে? হাওড়া থেকে জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের জন্মের সময়। পৌরসভা ভোট হয়েছিল এই একুশ নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেসের তখন কোথাও কোনো প্রতিনিধি ছিলেন না, জিতেছিলেন, এক ছিলেন এই হাওড়াতে প্রথম তিনটে ওয়ার্ডে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, একটা ছিল একুশ, একটা ছিল তেতাল্লিশ, আর একটা ওইদিকে তিনটে ওয়ার্ড। তো এই তিনটে ওয়ার্ডে যখন জিতেছিলেন তখনও বিজেপির সঙ্গে তৃণমূলের সখ্যতা। বিজেপির মন্ত্রিসভায় সদস্য হয়েছিলেন, বিজেপির সঙ্গে হাত ধরাধরি করে নির্বাচন করেছিলেন, বিজেপিকে ফ্রন্টে এনে বাংলায় লড়তে চেয়েছিলেন। আর তৃণমূল কংগ্রেস আসার পর গোটা পশ্চিম বাংলায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখা আজকে সর্বোচ্চ সংখ্যায় পৌঁছে গেছে সর্বত্র। এমন অবস্থা হয়েছে এখন এসআইআর হবার আগে যখন ঘোষণা হল তখন বললেন এসআইআর হলে আগুন জ্বলবে। এখন দেখুন আগুন জ্বালাচ্ছেন। আমি দিদির কথা বলছি না, আমি যুবরাজের কথা বলছি। আগুন জ্বালাতে পারলেন? এখন বলছেন এসআইআর হলে আমরা পাশে থাকবো। এখন এনআরসির বিরুদ্ধে আবার কথা বলছেন। এনআরসির বিরুদ্ধে কথা বলবেন এই হাওড়ায়, আমার কাছে ডকুমেন্ট আছে। দু হাজার চোদ্দ পনেরো সাল কে মেয়র ছিলেন হাওড়ার? রথীন চক্রবর্তী বিজেপির মেয়র ছিলেন হাওড়ার, তৃণমূলের মেয়র ছিলেন বিজেপির রথীন চক্রবর্তী। এখন এই হাওড়া পুরসভার কর্মচারীদেরকে দিয়ে ওই ছ হাজার টাকা আট হাজার টাকার কর্মচারীরা যারা মাইনে পান না, যারা প্রত্যেকদিন কষ্ট করেন, লুকিয়ে লুকিয়ে এসে কথা বলেন, কিন্তু তারপর বলেন কাজটা তো চলে যাবে দাদা যদি তোমাদের সঙ্গে বেরোই, এই তো ভয়। তো জিজ্ঞেস করুন না, ওই যারা করেন, যারা ভোট দেন, নিজেদেরকে জিজ্ঞেস করুন। আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম যে কত কথা। কি হলো? এনপিআর, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, যেটাকে মমতা ব্যানার্জি বলেছিল এই এনআরসির ফাউন্ডেশন, তার ডেটা খোঁজ করেছে, তার সংগ্রহ করেছে, আছে হাওড়া পুরসভার কাছে। কদিন আগে পদত্যাগ করেছেন সুজয়বাবু, অনেক কাজ করেছিলেন হাওড়ার জন্য। আচ্ছা, কোথায় এই যে শরৎ সদনটা দেখছেন না, ওটা কে বানিয়েছিল? স্বদেশ চক্রবর্তীর সময় বামফ্রন্টের সরকার ছিল, শরৎ সদন তৈরি হয়েছিল। নতুন একটা জিনিস দেখান, নতুন একটা প্রেক্ষাগৃহ তৈরি হয়েছে। রাস্তা, তন্ময়দা বলছিলেন কয়েকটা রাস্তার কথা, আমি শুধু আপনাদেরকে একটু মনে করিয়ে দেব। একটা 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 নতুন নতুন প্রজেক্ট, নতুন রাস্তা হাওড়া কর্পোরেশন বা রাজ্যের সরকার করতে পেরেছেন। কি করেছে? বামফ্রন্টের সময় ফোরশোর রোড তৈরি হয়েছিল, মনে আছে তো? Foreshore road. Sir. আর কি হলো? সেই রাস্তার ধারে এখন শুধু জমিগুলোকে কি করে বিক্রি করব আর কিনবে কে, কারা, আর যাদের নাম পাওয়া যাবে কোথায় জানেন? ওই কোম্পানিগুলো বড় বড় কোম্পানি, ওই যে খাটের তলার টাকা, এডুকেশনের টাকা, দুর্নীতির টাকা খাটছে কোথায়? বড় বড় কোম্পানি, রিয়েল এস্টেট কোম্পানি, যাদের বড় বড় বাড়ি, পাশের বস্তিগুলোকে উচ্ছেদ করে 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 হাওড়ায় আজকে উঁচু উঁচু বাড়ি তৈরি করছেন যারা, তাদের নাম তৃণমূল কংগ্রেস। শেষ করবো যেটা দিয়ে, আমাদের সবার একটা অস্মিতা আছে প্রত্যেকটা জায়গা সম্পর্কে। মানে দেবাংশু যেমন বাংলার অস্মিতার কথা বললো, আমি হাওড়ার একটা অস্মিতার কথা বলে আমি শেষ করে দিই বক্তব্য। আমাদের একটা গর্ব ছিল জানেন তো হাওড়ার। হাওড়া থেকে যারা জিতেছেন খুব লড়াই করে করে জিততে হয়েছে বিভিন্ন সময়। কখনো কংগ্রেস জিতেছেন, কখনো সিপিআইএম জিতেছেন, কখনো তৃণমূল জিতেছেন আটানব্বইতে। আমরা না কোনোদিন কোনো হাওড়ার জনপ্রতিনিধিদেরকে কেউ ঘুষখোর ইত্যাদি ইত্যাদি আমাদের বলতে হয়নি। অম্বিকাবাবু ছিলেন, বিক্রমবাবু ছিলেন, স্বদেশবাবু ছিলেন, তার আগে সমর মুখার্জি ছিলেন। কিন্তু জানেন তো দুঃখটা এই জায়গায়, একজন গর্বিত বাঙালি হিসেবে যে ফুটবলার প্রসূন ব্যানার্জিকে নিয়ে আমরা গর্ব করি, তৃণমূল কংগ্রেসের জামানায় যে নারদা স্টিং অপারেশনের ভিডিওতে শুভেন্দু অধিকারীকে কাগজ মুড়ে টাকা নিতে দেখা গেছে, সেই নারদা স্টিং অপারেশনের ভিডিওতে আমার হাওড়ার মাননীয় সাংসদকেও টাকা নিতে দেখা গেছে। আজ পর্যন্ত এই ঘটনাগুলো আমাদেরকে লজ্জিত যদি না করে, তাহলে আমরা শূন্যে থাকতে পারি, মহাশূন্যে যেতে পারি। শূন্য আর মহাশূন্য মানে কি বলুন তো? মাথার আকাশ। আর যদি আকাশটা না থাকে তাহলে পৃথিবী থাকবে তো? একটু ভেবে দেখবেন। যদি বামপন্থার ভবিষ্যৎ যদি আমাদের দেশে না থাকে, তাহলে মনে রাখবেন ভবিষ্যতেরও কোনো ভবিষ্যৎ নেই। ধন্যবাদ।